Elon মাস্কের প্রতিষ্ঠান নিউরালিঙ্কের চিপ এক পক্ষাঘাতগ্রস্ত রোগীকে দিয়েছে নতুন জীবন। পরীক্ষামূলক প্রথম রোগী নোলান আরবার মস্তিষ্কে চিপ স্থাপনের পর তার জীবন বদলে গেছে। তিনি এখন সহজেই মস্তিষ্কের সাহায্যে কম্পিউটার চালাতে পারেন, যা তার জন্য প্রায় অসম্ভব ছিল। নিউরালিঙ্ক ভবিষ্যতে তাদের চিপ বাজারে আনবে। আপাতত মানবদেহে এই চিপের পরীক্ষা চলছে, যাতে সাফল্য অর্জন করেছে তারা।
I always held out hope that it would all get better.
দীর্ঘ আট বছর ধরে পক্ষাঘাতগ্রস্ত ছিলেন বাইশ বছর বয়সী নোলান আরবা। স্বাভাবিক জীবন ফিরে পাবার আশা হারিয়ে ফেলেন তিনি। তবে তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে নিউরালিঙ্কের ব্রেন চিপ। পানিতে ডাইভ দেওয়ার সময় মেরুদণ্ডে আঘাত পান আরবা। সেই থেকেই শয্যাশায়ী ছিলেন তিনি।
There's a lot of time to sit and think.
একদিন তার এক বন্ধু ফোন করে তাকে নিউরালিঙ্কের ব্রেইন চিপের ব্যাপারটি জানান। নিউরালিঙ্কের ব্রেইন চিপ তখন মানবদেহে পরীক্ষার জন্য তৈরি ছিল। Elon মাস্কের প্রতিষ্ঠান নিউরালিঙ্ক মূলত ব্রেইন কম্পিউটার ইন্টারফেস বিসিআই নিয়ে কাজ করে। মানুষের মস্তিষ্কে কম্পিউটারের সাথে সংযোগের জন্য চিপ স্থাপনের প্রযুক্তি তৈরির কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি।
Yeah, man. Wow.
নিউরালিঙ্কের প্রথম রোগী হিসেবে এমনই একটি চিপ স্থাপন করা হয় আরবার মস্তিষ্কে। আর এই চিপের সাহায্যে এখন তিনি মস্তিষ্ক দিয়েই কম্পিউটার চালাতে পারছেন।
I was just very happy that I would be a part of something that I believe is so monumental. And
এই চিপ স্থাপনের পর বেশ খুশি আরবা। এমন একটি যুগান্তকারী পরীক্ষার অংশ হতে পেরে তিনি নিজেকে ভাগ্যবান মনে করছেন। চিপটির ফলে তিনি সহজেই কম্পিউটারে কাজ করতে পারছেন, যা তার জন্য অসম্ভব ছিল।
You just played some music?
yeah, man.
<laughs> That's awesome.
কিছুদিন আগে তার মস্তিষ্কে কিছু সমস্যা দেখা দেয়। এতে করে চিপটি স্বাভাবিকভাবে কাজ করতে পারে না। তবে দ্রুতই এই সমস্যার সমাধান করে নিউরালিঙ্ক। প্রতিষ্ঠানটির সহ প্রতিষ্ঠাতা ডিজে শিওর মতো আরবার মস্তিষ্কের সমস্যা তারা সমাধান করেছে। এতে করে তারা নিজেদের চিপ সম্পর্কে আরও ভালো করে জেনেছে ও চিপটিকে আরও উন্নত করেছে।
There is different ways to, you know, for Nolan be able to recover his performance.
H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।